ইলেকট্রিকের বিল দেখে চোখ কপালে উঠে যাচ্ছে, এত টাকা বিল কি করে আসে? যদি জানতে হয় সঙ্গে থাকুন। নমস্কার, আড্ডাহাটের আজকের আড্ডায় সকলকে স্বাগত জানাই। হ্যাঁ, ইলেকট্রিকের বিল একটা আমাদের বড় দুশ্চিন্তার বিষয়। আমরা চেষ্টা করি সবসময় ইলেকট্রিক কম ব্যবহার করতে, অপ্রয়োজনে ব্যবহার না করতে, কিন্তু তবু যেন বিল কমানোই যাচ্ছে না। দুখানা তিনখানা এসি না তেমন তো নেই বাড়িতে। আসলে আমরা বোধহয় একজনকে ভুলে যাচ্ছি, সেটা হলো আমাদের সিলিং ফ্যান। বাস্তবে হিসেব করতে গেলে দেখা যাবে যে আপনার হাই ভোল্টেজ ইলেকট্রিসিটি টানে এই ধরনের যে কটা জিনিস বাড়িতে আছে, ধরা যাক এসি, গিজার বা মাইক্রোওয়েভ কিংবা ইলেকট্রিক আয়রন, এরা যা ইলেকট্রিক খরচা করে তার চেয়ে অনেক বেশি খরচা করে আমাদের সিলিং ফ্যান। ধরে নিতে পারি একটা বাড়িতে যদি পাঁচটা মাত্র সিলিং ফ্যান থাকে, এবং আমাদের এখানে যেহেতু গরম প্রধান এলাকা, তাই বছরে সাত আট মাস কি তারও বেশি সিলিং ফ্যান চলতেই থাকে এবং প্রায় সারাদিনই চলতে থাকে, খুব অল্প সময় বাদ দিলে। আমরা গড়পড়তা ধরে নিতে পারি একশো ওয়াটের কাছাকাছি উঠছে। তাহলে পাঁচটা সিলিং ফ্যান এক ঘন্টা চললে পাঁচশো ওয়াট, দু ঘন্টা চললে এক কিলো ওয়াট, মানে এক ইউনিট। এবার যদি সেটা সারাদিনে কুড়ি ঘন্টা চলে, আমি গরমকালের কথা বাদই দিলাম, মোটামুটি গড়পড়তা যদি আমি কুড়ি ঘন্টা ধরে নিই, তাহলে দু ঘন্টায় ছিল এক ইউনিট, তাহলে কুড়ি ঘন্টায় দশ ইউনিট। তাহলে ডেইলি রোজ দশ ইউনিট করে কিন্তু ইলেকট্রিসিটি পোড়াচ্ছে ওই সিলিং ফ্যান। তাহলে এক মাসে তিনশো ইউনিট, এটা অনেকটা বেশি। সুতরাং এইটা একটা দুশ্চিন্তার কারণ। এখন কথা হচ্ছে, এর কি প্রতিকারের উপায় আছে? হ্যাঁ আছে। যে উপায়টা আছে সেটা একটু আধুনিক। আমি একটা অন্য ধরনের সিলিং ফ্যানের কথা বলতে চাই এখানে, যেটা ডিসি মোটর দিয়ে চলে। গত কয়েক বছর আগে এই ধরনের সিলিং ফ্যান প্রথম তৈরি করা হলো, বিশেষত ভারতের বাজারে এই ধরনের সিলিং ফ্যান এলো সাধারণ মধ্যবিত্ত ক্রেতাদের হাতের নাগালে। এর যে মোটর সেটা ডিসি মোটর এবং এখানে রেটেড হচ্ছে সেটা থার্টি এইট ওয়াট থেকে ফর্টি ওয়াটের কাছাকাছি। ব্যাপারটা আমার প্রথমে খুব অবাক লেগেছিল এবং খুব ইন্টারেস্টেড হয়ে পড়ি আমি গোটা ব্যাপারটাতে, যে এতখানি তফাৎ, অলমোস্ট ওয়ান থার্ড হয়ে যাচ্ছে ইলেকট্রিকের বিল ফ্যানের কারণে, যে ইলেকট্রিসিটিটা পড়ছে সেইটার হিসেব করতে গেলে। আমি এটা নিয়ে একটুখানি খোঁজখবর করলাম, আপনারাও একটু খোঁজখবর করবেন। আমি সরাসরি নাম ধরেই বলছি, Atomberg বলে একটি কোম্পানি, যে কোম্পানিটার ব্যাপারেও আমার একটুখানি আগ্রহ জাগে এই কারণে যে বেশ কিছু এক্স আইআইটিএন, মানে আইআইটির স্টুডেন্ট, এক্স স্টুডেন্ট, তারা নিজেরা একসঙ্গে হয়ে একটা ইনোভেটিভ প্রজেক্টে এই ধরনের একটা ফ্যান ডেভেলপ করে এবং তারা এই কোম্পানিটাকে লঞ্চ করে ভারতে। এখন এই অ্যাটমবার্গের ফ্যান অনলাইনে অফলাইনে বহু জায়গায় কিনতে পাওয়া যায়। হ্যাঁ, বলে রাখা ভালো যে অ্যাটমবার্গের ফ্যান আমি নিজে ব্যবহার করেছি, কিন্তু এর সঙ্গে আমার কোনো স্পন্সরশিপের ব্যাপার কিছু নেই। আমি দেখেছি যে এখানে ইলেকট্রিক কম পড়ে এবং হাওয়া যথেষ্ট ভালো, অনেক আধুনিক ব্যবস্থাও আছে এর সঙ্গে, রিমোট থেকে শুরু করে অন্যান্য অনেক কিছু আছে। সেগুলো আলাদা আলাদা বিষয়, কেউ চাইলে নিতে পারে, না চাইলে নাও নিতে পারে। ডিজাইনগুলোও আধুনিক, কিন্তু সবচেয়ে বড় কথা যেটা, সেটা হলো যে প্রায় ওয়ান থার্ড ইলেকট্রিসিটি খরচা করে ইন লং রান। হয়তো প্রাথমিকভাবে ফ্যানগুলোর দাম একটু বেশি মনে হতে পারে, কিন্তু ইন লং রান এই ফ্যানগুলো কিন্তু আমাদের অনেক বেশি সাশ্রয়ী হয়ে উঠতে পারে। আমি বলবো এরপরে যখন বদলানোর দরকার হবে বা নতুন ফ্যান কেনার কথা মনে পড়বে, তখন এই অপশনটাও মাথায় রাখুন, তাতে ভবিষ্যতে আপনার এনার্জি বিল কম আসবে। এতে শুধু আপনার বিল কম হবে না, ইলেকট্রিসিটির ব্যবহারও একটু কমবে, প্রকৃতিও একটু বেশি বাঁচবে, ভালো থাকবে। আজকের এই ছোট্ট আড্ডা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আপনার যদি এই বিষয়ে কোনো বিশেষ মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে নিচে জানাবেন, আর চাইলে শেয়ার তো করতেই পারেন, আর সাবস্ক্রাইব করলে খুবই ভালো কথা। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। নমস্কার, আড্ডাহাটের পক্ষ থেকে।